মালয়েশিয়াতে বিশেষ করে দেখা যাচ্ছে যে একজনের ভিসা আরেকজনে ব্যবহার করে। এই জিনিসটা আসলে অনেক মানুষ এইভাবে করে এবং এই জিনিসটা করে হেরে অনেক মানুষ কিন্তু Malaysia ইমিগ্রেশন পুলিশের হাতে অনেকে আটক হয়েছে, ধরা পড়ছে এবং জেলও খাটতেছে। একজনের ভিসা নিয়ে আরেকজনে চলতেছে, সেটা আবার কিভাবে, চিন্তার বিষয়। দেখা যাচ্ছে যে আপনার ভিসা আছে, আমার নাই, আরেকজনের ভিসা আছে, আরেকজনের নাই, যার নাই তারা কিভাবে চলবে? দেখা যাচ্ছে যে যার ভিসা আছে তার কাছ থেকে পাসপোর্টের ফটোকপি আইনা অথবা পাসপোর্ট আইনা, দেখা যাচ্ছে যে হুবাহু একটা ফটোকপি করে দেখা যাচ্ছে যে ছবিটা চেঞ্জ করে দিছে। ছবিটা চেঞ্জ করে দেওয়ার পরে বন্ধুর ছবির জায়গায় নিজের ছবি লাগাই দিয়া কম্পিউটারে দিয়ে প্রিন্ট করে ফেলাইছে। প্রিন্ট করার পরে দেখা যাচ্ছে যে অটোমেটিক ভিসাধারী মানুষ, পারমিটওয়ালা মানুষ মালয়েশিয়াতে অভাব নাই, এরকম আছে। একজনের ভিসা দিয়া আরেকজনে চলতেছে ডাটে, এখানে সেখানে সব দিক দিয়ে ঘোরাফেরা করতেছে। ভাই, এই জিনিসটা যদি আপনি করেন, আজকে ধরা পড়লেন না, কালকে ধরা পড়লেন না, পরশু কিন্তু ধরা পড়তেই হবে। মানুষ বলে না, চোরের দশ দিন সাবুদের একদিন। যখন Malaysia র ইমিগ্রেশনে তোমাকে রেড দিবে, ব্লক দিবে, তখন ওই ভিসার ফটোকপি দিলে তোমার আরো মহা বিপদ আসবে সামনে। যে ডুপ্লিকেট মানুষ এবং কি পাসপোর্টের ভিসা পর্যন্ত সে ডুপ্লিকেট করে ফেলেছে। এই শ্রেণীর লোকগুলা যদি ইমিগ্রেশনের কাছে ধরা পড়ে তাহলে কিন্তু রেহাই নাই। যেহেতু আরেকজনের কাগজপাতি চুরি করে নিয়ে সে ছবি চেঞ্জ করে সে ব্যবহার করতেছে। সচরাচর যে কেমন রোডঘাটে যে পুলিশ আছে সে তার কাছে যদি এই কাগজটা দেখায় তারা কিন্তু এত তাড়াতাড়ি বুঝতে পারবে না। যে দেখে বলে যে না ভিসা আছে, ওটার লেখা দেখবে যে ভিসা এত সাল থেকে এত সাল পর্যন্ত আছে, তারা কিন্তু ওইটা চেক করে যে কত সাল পর্যন্ত আছে, কিন্তু ছবির দিকে তারা অত ফোকাস দেয় না। যখন ইমিগ্রেশনের কাছে যখন মেশিনটা নিয়ে এসে আপনার ভিসার ফটোকপিটা যখন স্ক্যান করবে, স্ক্যান করার সাথে সাথে দেখবে যে আরেকজনের ছবি।
তাহলে কিন্তু এইভাবে যদি আপনারা কেউ ভিসার প্রতি ভিসা Malaysia র পারমিট যদি জাল করেন এবং একজনের ভিসা নিয়ে আরেক যদি চলেন, তাহলে কিন্তু ইমিগ্রেশনের কাছে হাতে ধরা পড়লে আপনার রেহাই নাই, আপনাকে জেলে যে দিবে, জেলের থেকে বাই করতে কঠিন হয়ে যাবে। যতদিন জেল দিবে ততদিন আপনাকে জেলে পড়া থাকতে হবে। এই কারণে সবাই একটু সাবধানে থাকবেন যে কারো ভিসা কেউ ব্যবহার করবেন না। একজনের জিনিস নিয়ে আরেকজনে চলবেন, ছবি চেঞ্জ করে দেখা যাচ্ছে যে ওই লোকটা কি করছে, পাঁচ হাজার, চার হাজার, সাড়ে চার হাজার রিঙ্গিত, বাংলা টাকা হচ্ছে প্রায় দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা দিয়ে ভিসা লাগাইয়া মালয়েশিয়াতে বসবাস করতেছে এবং তার ভিসার ফটোকপিটা নিয়ে আপনি নিয়ে ছবিটা চেঞ্জ করে আপনি দাঁড়িয়ে চলতেছেন, আপনার এক পয়সাও লাগতেছে না। এই জন্য তো কইলাম যে দশ দিন চুরের একদিন সাবুদের, যেদিন ধরা পড়বেন সেদিন আর ঘোরাফেরা করার লাগবে না, সেদিন আপনার ডাইরেক্ট জেলে যেতে হবে। অপরাধ তো অপরাধী, অপরাধের কোনো ক্ষমা নাই। এই কারণে আপনারা কারো ভিসা কারো ভিসা কারো পারমিট নিয়ে ছবি চেঞ্জ করে এবং কি কোনো জায়গায় আপনারা ব্যবহার করবেন না। যেহেতু Malaysia র নিয়ম কানুন অনেক কঠিন, Malaysia র জেলখানাও অনেক কঠিন, অনেক কষ্ট। যারা প্রবাস জীবনে যারা জেলখানা গেছে তারা বলতে পারবো যে Malaysia র জেলখানা কীরকম। এই জন্যে অবৈধ কাজ করা থেকে বিরত থাকতে হবে। যেহেতু মালয়েশিয়াতে এক বছর দুই বছর পর পর একটা সুযোগ দিয়ে আসছে যে অবৈধ প্রবাসীকে বৈধতা করার সুযোগ দেয়, তখন আপনি বৈধ হয়ে আপনি যে কোনো একটা কোম্পানিতে আপনি কাজ করার জন্য চেষ্টা করবেন, অবৈধ থাকার জন্য চেষ্টা করবেন না। যেহেতু মালয়েশিয়াতে অবৈধ থাকলে আপনার বিপদ চতুর্দিকে আসতে পারে, এই কারণে অবশ্যই আপনি একটু সতর্ক থাকবেন এবং কাগজপাতি যদি নাও থাকে বানানোর জন্য চেষ্টা করবেন। যেহেতু এখন সময় এখনও চালু হয় নাই, যখন থেকে ডিক্লার দিবে মালয়েশিয়ান সরকার যে অবৈধ থেকে বৈধতার একটা সুযোগ দিতে যাচ্ছে, সেই সুযোগের মধ্যেই আপনারা বৈধ হওয়ার জন্য চেষ্টা করবেন মালয়েশিয়াতে। দেখা যাচ্ছে যে সেটা তো দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে কিন্তু এই বৈধতার কাজ মালয়েশিয়াতে শুরু হবে মনে হচ্ছে এটাই। যেহেতু এখন বলা বলি করছে কিন্তু এখনো কোনো ডিক্লার আসে নাই এখনো যে বৈধতা অমুক তারিখ থেকে শুরু হবে।
দেখা যাচ্ছে যে অনেক মানুষ অনেক নিউজ করে, অনেকেই দেখা যাচ্ছে যে কিছু মিথ্যা কথা বলে, মানুষকে আসলে বিভ্রান্তি সৃষ্টি করে যে এই বৈধতা দিচ্ছে, এই আজ দেয় না কাল দিবে, কাল দিবে না পরশু দিবে, অমুক তারিখের দিকে দিচ্ছে, অমুক মাসের দিকে দিচ্ছে। এগুলা বলার কিন্তু বহুত মানুষ আছে। আসলে সঠিক তথ্য এবং কি সঠিক কথা এগুলা কেউ আসলে বলে না, এগুলা কেউ আসলে বলে না। এই কারণে সবাই একটু সচেতন থাকবেন এবং কি যারা মালয়েশিয়াতে বসবাস করেন একজনের ভিসা নিয়ে ছবি চেঞ্জ করে একজনে কখনো ব্যবহার করবেন না। আর ওই কাগজটা কোনো সময় ইমিগ্রেশনের কাছে দিবেন না, দিলে কিন্তু আপনার এমনি যে এক মাসের জেল হতো, দুই মাসের জেল হতো, সেখানে কিন্তু ডাবল হবে। যদি দুই মাসের জেল দেয় তাহলে ওই ভিসার কাগজ যদি আপনার হাতে পায় তাহলে কিন্তু তারা চার মাসের জেল দিবে। এই জন্যে একটুকে সাবধানে থাকার জন্য চেষ্টা করবেন, যেহেতু একজনের কাগজ আরেকজনের ব্যবহার করবেন না। আর হচ্ছে বিশেষ করে যারা সবসময় পাসপোর্ট এক এজেন্টের কাছ থেকে নিয়ে হেরে কাজ করবেন, আপনার কোন জেলার কোন জেলার ভিতরে আপনার আপনার পাসপোর্টের অ্যাড্রেসটা আছে, কোন জেলার ভিতরে আপনি কাজ করতে পারবেন। যদি পারেন আপনি জোহরবারু ডিস্ট্রিক্টের আপনার ভিসা, তাহলে আপনি জোহরবারুতে থাকার জন্য চেষ্টা করবেন। আর যদি কুয়ালালামপুরের ভিতরে থাকে আপনার ভিসা, তাহলে কুয়ালালামপুরের ভিতরে কাজ করার জন্য চেষ্টা করবেন। যারা এজেন্টের মারফতে যারা কাজ করেন তাদের বিষয়ে কথা বলতেছি। এজেন্টের মারফতে কাজ করলে অবশ্যই আপনারা যে ডিস্ট্রিক্টে ভিসা ওই ডিস্ট্রিক্টে কাজ করার জন্য চেষ্টা করবেন। আর তৃতীয় কথা হলো, মালয়েশিয়াতে যারা পাসপোর্ট বানাবার দিবেন অবশ্যই আপনার ভিসার মেয়াদ পাঁচের থেকে ছয় মাস থাকবে অথবা সাত মাস থাকবে, ছয়ের থেকে সাত মাস থাকবে, তখন আপনি কিন্তু নতুন একটা পাসপোর্ট বানাবার দিবেন। যাদের ভিসার মেয়ে পাসপোর্টের মেয়াদ শেষ, শেষের দিকে এক বছর আছে, একটা ভিসা লাগবে, মানে এই জন্যে এক বছরের মেয়াদ থাকতে আপনারা পাসপোর্ট বানাবার দিবেন। পাসপোর্টটা বানাইলে কি হয়, পরবর্তীতে যখন আপনার এক বছরের চোদ্দ মাসের কম থাকে পাসপোর্টের মেয়াদ, তখন কিন্তু ভিসা লাগবার নিয়ে সমস্যা হয়।
এক বছরের চোদ্দ মাসের কম হলে, আঠারো মাসের কম হলে কিন্তু সেই পাসপোর্টে কিন্তু আসলে ভিসা লাগাইতে চায় না মালয়েশিয়াতে। এই কারণে যাদের ভিসার মেয়াদ পাঁচ মাস ছয় মাস আছে, তখন আপনারা নতুন পাসপোর্ট বানানোর জন্য আবেদন করে ফেলবেন। ওই পাসপোর্টটা আসতে মালয়েশিয়াতে কমসে কম দুইয়ের থেকে তিন মাসও লাগতে পারে। যদি আবার কোনো হানে খটকা বাজে, কোনো ঝামেলা হয়, তাহলে কিন্তু দুই মাসের জায়গায় তিন মাসও লাগতে পারে, চার মাসও লাগতে পারে, পাঁচ মাসও লাগতে পারে। এই কারণে এই জন্যে একটু সতর্ক থাকবেন। যারা পাসপোর্ট বানাবার দিবেন তারা অতি পাঁচ মাস ছয় মাস মেয়াদ ভিসার আছে, এই টাইমে আপনারা পাসপোর্ট বানাবার দিবেন। যে বিশেষ করে যারা মালয়েশিয়াতে থাকেন, যেহেতু আমি মালয়েশিয়াতে থাকি, মালয়েশিয়ার প্রবাসীর উদ্দেশ্যে আমি কথাটা আসলে বললাম। এই কারণে সবাই সাবধানে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমি ভিডিওটা এখানে শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।